কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে ষষ্ঠ শ্রেণীর একটা গণিত বই আছে। এই বইটাতে আহ এইখানে ছবির সাহায্যে গ.সা.গু নির্ণয় করা, অর্থাৎ এইখানে আপনারা দেখতে পারতেছেন এই যে ছবির সাহায্যে যে গ.সা.গু নির্ণয়টা আছে, এইটা আসলে করতে বলতেছে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা এই বিষয়ে আহ অনভিজ্ঞ, পারে না, বোঝে না। আজকে আমি আপনাদের একদম সহজ করে, সহজ ভাষায় কিভাবে হতে পারে বা কিভাবে হয় সেটা আপনাকে দেখাবো। চলেন আমরা শুরু করি কথা না বাড়িয়ে। তাহলে আমি তিনটা সংখ্যা নিয়ে নিচ্ছি। ধরেন এখানে চুয়াল্লিশ আছে, আঠারো আর হচ্ছে চব্বিশ। এই তিনটা সংখ্যা আমি নিয়ে নিচ্ছি। এখন এই তিনটা সংখ্যা নেওয়ার পরে আপনারা চাইলে যে কোনো কিছুতে করতে পারেন, অর্থাৎ একটা ছোট সংখ্যা একটা বড় সংখ্যা। খেয়াল করবেন, একদম ক্লিয়ার ভাবে খেয়াল করবেন। যারা ষষ্ঠ শ্রেণীতে আছেন বা ষষ্ঠ শ্রেণী যারা পড়তেছেন তাদের জন্য এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, যারা বোঝে না তাদের জন্য। তো এখানে একটু খেয়াল করেন, আমি যে কোনো দুইটা, একটা ছোট একটা নিব, একটা বড় একটা নিব। তাহলে তার আগে সুন্দর করে আমি একটা খোপ এঁকে নিব, একই টাইপের দুইটা খোপ এঁকে নিব। এখন এই খোপটা আপনি আঁকবেন, তো এটা আপনার ইচ্ছা মতো আঁকতে পারেন, এটা কোনো সমস্যা নেই, আপনি ইচ্ছা মতো আঁকতে পারেন। এখন কি করবো আমি, চুয়াল্লিশ, অর্থাৎ এখানে চুয়াল্লিশ আর আঠারোটা আমি রেখে দিলাম। চুয়াল্লিশ আঠারো চব্বিশ ছিল, তাহলে চুয়াল্লিশ আঠারোটা রেখে দিলাম আমি। এখন আমাদের কি করতে হবে, একটু রাফ করতে হবে। আমি এটা রাফ করব। ধরেন আমি রাফ করলাম যে আঠারো চুয়াল্লিশকে ভাগ দিলাম, খেয়াল করবেন আঠারো চুয়াল্লিশকে ভাগ দিলাম, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো নিলে পরে কত হয়, তিন আঠারো কত, তিন আঠারো বেশি হয়ে যাচ্ছে সম্ভবত। তাহলে আঠারো দুগুণে কত, ছত্রিশ, ছয় আছে কত, চোদ্দ হবে, আট হলে আট থেকে এক তিন এক চার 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 মিলে ছয় শূন্য বাইশ শূন্য বসেন। একটু খেয়াল করেন, এই যে আঠারো, আঠারোকে কয়বার ভাগ দেওয়া হয়েছে, দুইবার, আর এই আট কি হয়েছে বাকি, অর্থাৎ অবশিষ্ট রয়ে গেছে আট। অর্থাৎ আমি এখানে এই আঠারো আমি কয়বার নিচ্ছি, দুইবার, আর আট হচ্ছে আমার অবশিষ্ট রয়েছে, তাহলে আটের জন্য ছোট একটা ঘর নিব, এটার জন্য হচ্ছে আট। আর বাকি আঠারো কয়বার নেওয়া হয়েছে, দুইবার, তার মানে আঠারোর জন্য দুইটা ঘর, এইটা আঠারো এইটা আঠারো, তাহলে আমি দুইটা ঘর এখানে নিয়ে নিলাম, আঠারো আঠারো দুইটা ঘর। এখন দেখলাম যে এখন আমার কিন্তু অঙ্ক মেলেনি, তাহলে আমার কি করতে হবে, সুন্দর করে আমি এখান থেকে এই খোপ বরাবর আর একটা নিব। এই যে যে আটটা ছিল, যে কোনো আঠারো, অর্থাৎ আট দিয়ে আবারও কি করব, সেই আঠারোকে ভাগ দেব। আট দুগুণে কত হয়, ষোলো, ছয় আছে কত হলে আট হবে, কত হইলে দুই হলে।
এবার খেয়াল করেন বন্ধুরা, আট কয়বার নিছি? দুইবার, অবশিষ্ট কত আছে? দুই। তাহলে এই দুইয়ের জন্য ছোট একটা ঘর নিলাম, আর বাকি আট নিছি কয়বার? দুইবার, তাহলে আটের জন্য দুইটা ঘর, আট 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 আর হচ্ছে দুই। তাহলে এইবারও কিন্তু আমার অঙ্ক মেলেনি। তাহলে আমি কি কাজ করব, এইখানে এই বরাবর আমি আরেকটা খোপ নিব। তো এইখানে যে দুইটা ছিল, এই দুই দিয়ে আমি আটকে কি করব, আমি ভাগ দিব, অর্থাৎ চার দুগুণি কত হয়? আট, চার দুগুণি হয় আট। এইবার দেখেন এবার মিলে গেছে, অর্থাৎ চার দুগুণি যদি আট হয় তাহলে মিলে গেছে। কত দুই মিলছে? চার দুই মিলছে। দুই কয়বার নিচ্ছি? চারবার নিচ্ছি, দুই চারবার নিচ্ছি। যদি দুই চারবার নেই তাহলে এখানে চারটা খোপ করবো, একটা দুইটা তিনটা চারটা, ব্যাস অঙ্কটা শেষ আমার। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে দুই চারবার যখন নিচ্ছি তাহলে অঙ্কটা ওকে ক্লিয়ার হয়ে গেছে। এখন বাকি রয়েছে আরেকটা, অর্থাৎ লাস্টে যেটা ছিল সেটা হচ্ছে চব্বিশ। এই চব্বিশের জন্য আমার কি করতে হবে? চব্বিশের জন্য আমার কাজ করতে হবে যে আমার নতুন করে আরো দুইটা ঘর আঁকতে হবে, নতুন করে দুইটা ঘর, এখানে জায়গা নেই, আপনারা নিচের দিকে আঁকবেন, নতুন করে আর দুইটা ঘর আঁকবেন, এই যে একটা ঘর, এই যে একটা ঘর। এখন আমার বাকি ছিল যে চব্বিশ, আমার এখানে অবশিষ্ট কত ছিল? দুই, দুই দিয়ে মিলে গেছে, তার মানে এইখানে আমার কত আসবে? চব্বিশ আর হচ্ছে দুই, তাহলে এখানে চব্বিশ। এই দুই দিয়ে চব্বিশকে যদি ভাগ দিই, আপনারা সবাই জানেন বা বুঝতে পারেন এটা যে বারো দুগুণি কত হয়? চব্বিশ। দুই কয়বার? বারো বার। তাহলে এক্স্যাক্টলি এই বারোটা খোপই আঁকতে হবে, এক দুই তিন চার পাঁচ, এভাবে বারোটা খোপ আঁকবেন আপনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটা খোপে শুধু দুই বসায় দেবেন, বারোটা খোপে শুধু দুইটা বসায় দেবেন। এই বারোটা খোপে দুইটা বসায় দিলে আবার অঙ্ক শেষ। অর্থাৎ আমি এখানে গ.সা.গু কি পেলাম? তাহলে গ.সা.গু পেলাম চুয়াল্লিশ, আঠারো, চব্বিশ এর গ.সা.গু, অর্থাৎ ছবির মাধ্যমে, যেটা আমরা সচরাচর ভুল করি, ছবির মাধ্যমে গ.সা.গু কত পেলাম? দুই। এইটা হচ্ছে আমার মূল অঙ্ক ছিল। আপনারা যারা বুঝতে পারেন না, আজকের এই ক্লাসে আমার মনে হয় একদম ক্লিয়ার বুঝতে পারছেন। এইভাবে করলে পরে আপনাদের অঙ্ক অবশ্যই অবশ্যই মিলবে। আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে বিয়োগ করে বের করা। যখন আপনি বিয়োগ করে বের করতে যাবেন তখন কিন্তু অঙ্কটা আরো বড় হয়ে যাবে। আপনি ভাগ করে করে বের করবেন। এই দেখেন দুই বার চব্বিশে ভাগ দিচ্ছি বারো বার, দুই কয়বার? বারো বার, কারণ বারোটা খোপ আঁকছি দুই বসাইছি, বারোটা খোপ আঁকছি দুই বসাইছি। তাহলে এই যে হচ্ছে আমার অঙ্ক, এটা হচ্ছে এক নম্বর পজিশনে আপনারা রাখবেন, দুই নম্বর পজিশনে এটা রাখবেন। তাহলে এই ছিল আমাদের ছবির মাধ্যমে আজকের অঙ্ক। তাহলে বন্ধুরা বাসায় বসে বাসায় বসে আপনারা প্র্যাকটিস করবেন, কারণ আমরা সবাই জানি একমাত্র অনুশীলন মানুষকে কি করতে পারে, সহজ করতে পারে। আপনি যত অনুশীলন করবেন ততই আপনার অঙ্কটা সহজ হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।